হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ঢাকার সবচেয়ে বড় লোকের মার্কেট বসুন্ধরা সিটি মার্কেট। শুনলে বোঝা যায় এই মার্কেটটা কতটা জনপ্রিয় আর ব্যয়বহুল। তাহলে চলুন ঘুরে দেখি। এটাই হলো বসুন্ধরা সিটি মার্কেট, দক্ষিণ এশিয়ার অন্যতম বড় শপিং মল। এখানে আসলে বোঝা যায় কেন এটা এটাকে বলা হয় বড় লোকের মার্কেট। বিশাল বিল্ডিং, সুন্দর ডিজাইন আর হাজারো মানুষের ভিড়। এখন প্রশ্ন হলো, এখানে শপিং কি সবাই করতে পারে? আসলে বন্ধুরা, সিটি মার্কেটটা মূলত হাই প্রোফাইল কাস্টমারদের জন্য। দাম কিছুটা বেশি হলেও প্রোডাক্টের কোয়ালিটি অসাধারণ। এই যে দেখেন বসুন্ধরা সিটি মার্কেট, কত যে মানুষ এখানে আসে, হাজার হাজার মানুষ। এখানে শুধু কেনাকাটার জন্য যে আসে তা না, এই পরিবেশে মানে দেখার জন্য বেশিরভাগ মানুষ এখানে আসে, ছবি তোলার জন্য। আর এটা দেখে মনে হবে যে আপনারা মানে বাইরের কান্ট্রিতে চলে গেছে, এত সুন্দর জায়গা। আর যারা একবারও আসেন নাই তারা অবশ্য আসার চেষ্টা করবেন এখানে বসুন্ধরা সিটিতে। এটা হলো বড় লোকের মার্কেট। এই যে আমরা ভিতরে ঢুকতেছি, ভিতরের পরিবেশটা আরো বেশি সুন্দর। এখানে সিকিউরিটির ব্যবস্থাও অনেক কড়াকড়ি। এই যে ভাই দেখেন ভিতরের পরিবেশটা মনে হয় যে আপনি আরেকটা জগতে চলে গেছেন, এত সুন্দর। আমি উপর থেকে মানে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে নিচের গ্রাউন্ড ফ্লোরে দেখেন হাজার হাজার মানুষ এখানে। তবে আমাদের মধ্যবিত্ত যারা আছে এরা কিন্তু এখানে যে একটা মানে প্যান্ট শার্ট কিনবেন, এই দামটা দিয়ে কিন্তু বাইরের যে বাইরে যে আপনি দশটা পাবেন এরকম। তাহলে আমাদের চিন্তা করতে হবে যে আমরা যে একটা এখান থেকে যে একটা শার্ট কিনবো, কিন্তু আমাদের মানে সোলার টাকা পর্যন্ত থাকবে না, এই অবস্থা। সেজন্য আমাদের জন্য কিন্তু এটা, এই মার্কেটটা আমাদের জন্য না। আর যারা উচ্চ শ্রেণীর লোকজন আছে এদের জন্য। তবে কোয়ালিটি অনেক ভালো আর পরিবেশটা অনেক সুন্দর। আবার এখানে বলতে গেলে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে। আর এই বসুন্ধরা সিটি সিটি যে দোকানগুলো আছে আমি পুরো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ঘুরে দেখা বড়লোকের মার্কেট বসুন্ধরা সিটি মার্কেট। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।